হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য রেগুলার ইউজের জন্য একটা ব্রা কালেকশন নিয়ে। এটা কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন, 4 হুকের মধ্যে। আর এটা গুড্ডি ফিতাটা যেমন মোটা থাকে, এটাও কিন্তু মোটা ফিতা। এই যে এখান থেকে কিন্তু খুব সুন্দর করে, মানে এটা সেটিং কিন্তু খুব ভালো। এই যে এখানে একদম ক্ষুদ্র করে খুব সুন্দর করে সেলাই দেওয়া আছে, এখানে স্টিক সাপোর্ট আছে, যে ইউজ করলে কোনো প্রবলেম হবে না। দেখিয়ে দেবো হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এটা কিন্তু এখানে খুব সুন্দর করে হচ্ছে একটা স্টোন দেওয়া আছে, মনে হয় যে একটা কানের দুল। এটা কিন্তু আপনারা খুলে ফেলে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটা কিন্তু নেটের মধ্যে, একদম নেটের মধ্যে এটা। এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেটের ডিজাইন করা আছে, এই যে নেটের ডিজাইন করা আছে খুব সুন্দর করে। আর এই ফিতাটা কিন্তু এখানে কিন্তু কোনো সেলাই নেই, আপনারা ভাববেন না যে এখানে সেলাই আছে, প্রত্যেকটার মধ্যে এখানে কিন্তু সেলাই ছাড়া। এটা কিন্তু খুব মানে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন একদম 24 আওয়ার্স। এখন যেহেতু সামার সিজন, সামার সিজন আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এটার ফিটিংটা কিন্তু খুব ভালো, এই যে সেলাইটা কিন্তু খুব সুন্দর করে উঠেছে এখান দিয়ে। আর এই যে এখানে কিন্তু প্লাস্টিকের এগুলো কিন্তু অরজিনাল চায়না, এগুলো 4 পিনের এটা। এখানে কাপড়টাও কিন্তু সিনথেটিক কাপড়ের, খুব ভালো কিন্তু কাপড়গুলি। আর এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর এইটার সাইজ হবে 36 থেকে 42 পর্যন্ত, 36 থেকে 42 পর্যন্ত রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। আর কালারগুলো দেখিয়ে দেই, কালো কালার, লাল কালার, কালো কালার, তারপরে হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার। এটার প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা করে। এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ, 550 টাকা করে এটার প্রাইস থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। আর কেউ যদি শপে এসে নিতে চান, চলে আসতে পারেন নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সো ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।